গুড মর্নিং এভরিওয়ান, সবাইকে নতুন বছর অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। ছোটদের প্রতি অনেক ভালোবাসা, বড়দের জানাই প্রণাম। তো আজকে এই ভিডিওটা আমি স্টার্ট করছি আমার মা বাড়ি থেকে। কালকে এসেছি মা বাড়ি, গলাটাও গেছে ভেঙে পিকনিকের জন্য, যাই হোক। তো এখন আমি মাখবো হচ্ছে আটা। চলো তারপরে তোমাদের আমি কোনোদিনও মা বাড়ি মানে মানে সব কিছু দেখাইনি, তো আজকে আমি দেখাবো, চলো। এই যে বন্ধুরা আটা মাখছি। বলার আছে, অনেকে ভাবে হয়তো আমি রান্না করতে পারি না, তো আমি কিন্তু রান্না করতে পারি। হ্যাঁ, এ দেখো আমি আটা মাখছি। দেখো বন্ধুরা, লেচিও করে নিয়েছি। এটা হচ্ছে লুচি পরোটা, লুচি পরোটা কে খাবে চলে আসো।
সকালে খাওয়ার জন্যই পরোটার বেগুন ভাজা করা হচ্ছিলো, তো ওটাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম আর কি।
তো বন্ধুরা ঘুরে দেখানোর পালা, চলো। এই হচ্ছে মা বাড়ি, সুন্দর। চলো ঘর দোরটা দেখানো যাক। এটা হচ্ছে বাথরুম, ঠিক আছে, এটা হচ্ছে বাথরুম। চলো ঘর দেখানো যাক। এই হচ্ছে ঠাকুর ঘর। এটা হচ্ছে ছোটো মাইমাদের পার্মানেন্ট রান্নাঘর আর কি, মানে দুটো রান্নাঘর আর কি। এই ঘরে দাদা থাকে, এই যে সব আছে। এই ঘরে মামা মাইমারা থাকে। এই যে ঠাকুর ঘর। হ্যাঁ, সকালেই লক্ষ্মী পুজো হয়েছে। লক্ষ্মী পুজো দিয়ে নতুন বছরের শুভারম্ভ হোক। বন্ধুরা এবার তোমাদের একটু গ্রাম্য পরিবেশে ফুলের বাগান একটু দেখানো যাক। বন্ধুরা মানে কত গাঁদা ফুল নেবে তোমরা, চলে আসো। যেখানে আমাদের ওখানে মানে শেওড়াফুলি বৈদ্যবাটিতে এত মানে ফুলের দাম, সেখানে দেখো কত ফুল। এই যে জবা ফুল, ওই যে উপরে গোলাপ ফুল, এটাও গোলাপ ফুল গাছ। এই যে আর একটা হয়েছে গোলাপ ফুল, দেখতে পাচ্ছ? আরে দারুণ দারুণ। এটাও হচ্ছে দেখো, এটা হচ্ছে হলুদ জবা ফুল। তোমরা কি হলুদ জবা ফুল দেখেছো? হলুদ জবা ফুল দেখে থাকো তাহলে কমেন্ট বক্সে দেখিও।
এটা হচ্ছে মামাদের পেছনের জায়গা, চলো দেখানো যাক। খালি পাইতেই চলে এলাম। এই যে মামারা হাট থেকে পালং শাক আর ধনে পাতার দানা এনেছিল, এটাই হয়েছে তার। মানে দেখতে পাচ্ছ কত পালং শাক, আর আমাদের ওখানে মানে এত দাম, মানে মানুষ খেতে পাবে না এমন একটা ব্যাপার। আর এখানে দেখছো মানে সত্যি মানে দারুণ দারুণ, গ্রাম্য পরিবেশের মজাই আলাদা। এই পুরোটাই হচ্ছে আমাদের মামাদের জায়গা। যাই হোক, এই যে জবা ফুল, ট্যাব, দেখছো ব্যাঙের মাথা পাসওয়ার্ড দিয়ে গেছে।
বললাম তো।
যাই হোক, দাদা ট্যাব পাসওয়ার্ড দিয়ে গেছে, খোলা তো যাবে না, বন্ধই করে দিই। হ্যাঁ, খুবই খারাপ অবস্থা, মানে কমপ্লিট হয়নি তো ওই জন্য। এই যে ছাদের মধ্যে কে সাইকেল তুলে দিয়েছে। এটা ঠাকুর ঘর, আর এটা হচ্ছে বাথরুম। এখনো কমপ্লিট হয়নি, দাদা যখন চাকরি পাবে তখন করবে কমপ্লিট, বুঝেছো গাইস? ছাদে আর নিয়ে গেলাম না, ছাদের অবস্থা খুব খারাপ। চলো দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট। চলো কি খেলাম বলি। ভাত, বিউলির ডাল, ফুলকপি আলু পোস্ত, পালং শাক, যাই হোক, আর বেগুন ভাজা। তো দেখা হবে খানিকক্ষণ পরে, টাটা। দুপুরে ঘুম থেকে উঠে গেছি, এবার খাবো কফি। চলো কফির প্রস্তুতি চলছে, জল বসে গেছে। কফি আবার খাবো কফি।
বন্ধুরা,
ও বিকেল 4টের সময় সুন্দর সুন্দর কফি,
ওদের দুজনকে ওই কাপটাই দিয়ে দাও। কফিও ছাক।
সুন্দর কফি। কফি খাচ্ছি লেরো দিয়ে, লেরো। এক সেকেন্ডে লেরো।
না কিন্তু, এটা কিন্তু টোস্ট বিস্কুট। গ্রাম্য ভাষায় এটাকে নেড়ো না লেরো কিছু একটা বলে। Coffee biscuit, coffee biscuit park খাবো।
তো বন্ধুরা, রাতের খাওয়া দাওয়া শেষ। সারা সন্ধ্যাটা কী করলাম আর দেখালাম না, ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে বলে। তো রাতে খেয়েছি হচ্ছে রুটি, বেগুন ভাজা আর মিষ্টি। চলো, আর এই বিনুনি করে নিয়েছি, এবার শোয়া যাক। চলো টাটা, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। তোমাদের তো এবারে দেখিয়ে দিলাম যে আমার মা বাড়ি এসে আমি সারাদিন কী কী করি বা মা বাড়ি কীরকম কী ঘর দোর, যাই হোক মানে পরিস্থিতিটা কী। তো চলো এবার দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা, সবাই ভালো থাকবে। আর সবাইকে আবারও জানাই যে নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। সবাই নতুন বছর খুব ভালোভাবে কাটাবে, সুস্থ থাকবেন। আর এটাই প্রার্থনা করি যেন সবাই ভালো থাকে, ব্যাস, আর কিছু চাই না। টাটা।